আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছোট্ট একটা ভ্লগে আপনাদের সকলকে welcome করছি। দিনটা শুরু হয়েছে একটু পড়াশোনার সাথেই বলতে পারেন, because আজকে ভার্সিটি ছিল না। সকালবেলা উঠে দেখি ক্লাস ক্যান্সেল হয়ে গেছে, তো চিন্তা করলাম যে ঘুম থেকে উঠেই একটু পড়াশোনায় চোখ বুলাই, তাতে দেখা যাবে যে পড়াশোনাটা একটু এগিয়ে থাকবে। আর নাস্তায় আজকে খেয়েছিলাম হচ্ছে শসা, বাদাম আর ডিম। এরকম ভাবার কোনো কারণ নাই যে আমি ডায়েট করি, বাট সকালবেলা ইদানিং খেতে একদমই ভালো লাগে না, তাই টুকটাক খাই। তারপর হচ্ছে যে কফি খেয়েছি অ্যান্ড এরপর হচ্ছে এই চকলেটটা খেলাম। আমি অনেক পড়াশোনা করতেছিলাম দেখে আমার স্বামী এসে আমাকে এটা দিয়ে গেল আর বললো যে ওয়াও, ভালো মতো পড়াশোনা করো, মানে একটু মোটিভেশন দেওয়ার ট্রাই করলো আর কি, যদিও কোনো লাভ হয় না। দেন আমি হচ্ছে আমার টেবিলটা এখন অর্গানাইজ করব। এই টেবিলটা যতই গুছাই প্রতিদিন আওলাইতেই থাকে, মানে খুবই বিরক্তিকর একটা বিষয়। হেল্পিং হ্যান্ড এসে প্রতিদিন গুছায়, আমিও মাঝে মাঝে গুছাই, বাট নো ম্যাটার what আমরা সব কিছু এসে এটার মধ্যেই মনে হয় রাখবো, আর এই জায়গাটা সবসময় মেসি হয়ে থাকবে, সো খুবই বিরক্ত লাগে। That's why চিন্তা করলাম যে এটা একদম ভালো মতো একটু ডিপ ক্লিন দেই, একটু চেঞ্জ করি যা আছে তাই। আমার পড়াশোনা শেষ হয়ে গেলে আমি পুরো টেবিলটাই চেঞ্জ করে ফেলবো চিন্তা করছি। এই টেবিলটা সেল করে এই কর্নারটা আমি হচ্ছে একদম সুন্দর করে সাজাবো, এখানে একটা টিভি অ্যাড করব, একটা হোম থিয়েটার অ্যাড করবো, সো that আমার রুমটা একদম চেঞ্জ হয়ে যায় আর কি। বাট যতদিন পড়াশোনা আছে এই টেবিলটা আমার দরকার, কারণ আমি আবার পড়ার টেবিল ছাড়া পড়তে পারি না, বিছানায় বসে পড়তে আমার খুবই বিরক্ত লাগে। That's why টেবিলটা আসলে আমি কিনছিলাম। আর এই ল্যাপটপটাও হচ্ছে আমাদের রেগুলার বেসিসে ইউজ করতে হয়। আবিদ আর আমি দুজনেই এই ল্যাপটপটা ইউজ করি। দেখা যায় আমার পড়াশোনার জন্য এটা ইউজ করতে হয়, আর ও ওর বিজনেসের হিসাবের অনেক কিছু এটার মধ্যে অ্যাড করে। সো রেগুলার ইউজ করার কারণে এটা মাঝে মাঝে একটু আনক্লিন হয়ে যায়, সো উপরটা আমি একটু মাঝে মাঝে উইন্ডোলিন দিয়ে ক্লিন করে ফেলি। তারপর বসে বসে ভাবতেছিলাম যে আজকে লাঞ্চে কি খাওয়া যায়, because আজকে আমাদের মেনুতে আছে হচ্ছে ফিশ, আর যেদিন মাছ থাকে সেদিন হচ্ছে আমি আমার মতো টুকটাক অ্যারেঞ্জ করে খাই। তো আগের দিনের লেফট ওভার এই বিরিয়ানিটা ছিল, সো আমি চিন্তা করলাম এটাই আজকে আমি খাবো অফকোর্স, because এটা খেতে কিন্তু অনেক মজা। এটা সুলতান ডাইন্স থেকে আনা হয়েছিল, বাট আমি পার্সোনালি বেশি পছন্দ করি হচ্ছে কাচ্চি ভাই। আমার ইনলজে আগে রেগুলারলি ফিশ রান্না করা হতো, বাট আমি আসার পর থেকে মেনুতে ফিশ একদম নাই বললেই চলে, বলতে পারেন যে একবার বা দুইবার খাই উইকের মধ্যে। আর আমি হচ্ছে একটা ভ্লগ দেখতে দেখতে খাওয়া দাওয়া করতেছিলাম। আর এরপর প্ল্যান ছিল হচ্ছে সরাসরি গ্রোসারিতে যাব, কারণ এরপরে হচ্ছে আমাদের বাসায় একটা দাওয়াত আছে। নর্মালি গ্রোসারি শপিং আমি 4-5 তারিখের পরে করি, বলতে পারেন 7 তারিখের মধ্যে করি, বাট এবার হচ্ছে 2 তারিখেই করলাম, because একবারে হচ্ছে সব কিছু কিনে ফেলতে চাচ্ছিলাম আর কি। ফার্স্টে সবজি কিনে নিলাম, এরপর হচ্ছে মাংস কিনে নিলাম। আমরা চাইলে সবজিটা বাইরে থেকেও কিনতে পারতাম, তাহলে আর একটু বেটার হতো, বাট আমার হাজব্যান্ড বলতেছিল যে এখান থেকে একবারে ঝামেলাটা সারি, বাট আমি প্রেফার করি ভ্যান গাড়ি থেকে সবজি কিনা। যাই হোক, তারপর হচ্ছে সব বাজার নিয়ে আসলাম, এগুলো হচ্ছে বের করে অর্গানাইজ করতেছিলাম আর কি।
প্রতি মাসে যে এত বেশি বাজার লাগে ব্যাপারটা এরকম না, কারণ মাঝে মাঝে হচ্ছে আমি একটু বেশি করে কিনে ফেলি, সো that পরের মাসে আমার একটু কম লাগে, ব্যালেন্স হয়ে যায়। মাঝে মাঝে 1.5 মাসও চলে যায় বাজার, 2 মাসও চলে যায়, কারণ সবসময় কিন্তু এত জিনিসপত্র লাগে না। বাট কিছু জিনিস আছে রেগুলারলি আমার কিনতে হয়, যেমন এই উইন্ডোলিনটা, তারপরে যে এয়ার ফ্রেশনার, এগুলো আমার রেগুলারলি লাগে, that's why হচ্ছে আমি এগুলো সবসময় কিনি। তো আর যা যা প্রয়োজন ছিল সেগুলো কিনে ফেললাম। আর এবার তো অনেক কিছু এক্সট্রাও কিনছি, because এটা দাওয়াতের উদ্দেশ্যের বাজার ছিল আর কি। And I'm a very much milk person, তো দেখা যায় যে অলওয়েজ বিভিন্ন ধরনের মিল্ক আমি কিনে নিয়ে আসি, কারণ সারা মাসই আমি টুকটাক করে মিল্ক খাই, আমার খুবই মজা লাগে খেতে। আর এগুলো দিয়ে আমার 7 দিনও যাবে না, আমার আবার মিল্ক কিনতে হবে। তারপর কিছু ফ্রুটস কিনে নিলাম, কাটা ফ্রুটস, কারণ নিজে নিজে কাটতেও বিরক্ত লাগে। সো যতটা ইজি সম্ভব করা যায় লাইফকে, ততটা ইজি করতে চেষ্টা করি আর কি। আর গ্রোসারি করতে গেলে আমি দুই একটা চিপস চকলেট অলওয়েজ কিনি। আর এবার যেহেতু মাংস রান্না করব, তাই মাংসের দুই ধরনের মশলাও আমি নিয়ে নিলাম। এগুলো আমার আগে ট্রাই করা হয়নি, সো এবার ট্রাই করে দেখবো যে কেমন হয়। তারপর এই যে একটা ফুলকপিও নিয়ে নিয়েছিলাম এবার, because ফুলকপি খেতে আমার সবসময় অনেক অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে শসা নিয়ে নিলাম, মানে টুকটাক যা যা দরকার ছিল সব কিছুই মোটামুটি একটু বেশি করেই কিনে ফেলছি। আর এবার পোলার চাল হচ্ছে ফ্রেশের এটা কিনছি, নর্মালি কিন্তু চাষিরটা কেনা হয়। আপনারা আমাকে জানাতে পারেন যে ফ্রেশের এই চালটা কেমন, because আমি জাস্ট এবার এক্সপেরিমেন্ট করার জন্য কিনছি আর কি। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।